মাঝে মাঝে ভাবি কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। ভালোবাসা সত্যি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে না বাস্তবতার মাঝে। ঝড় কখন আসে বাইরে, কখনো আসে মনের ভেতরে। যে সম্পর্কে বিশ্বাস নেই সেটা আর যাই হোক, ভালোবাসা কিছুতেই নয়। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবেন তত বেশি মানুষের ভালোবাসা পাবেন। কিছু কিছু মানুষ এমন হয় যে ভালো থাকাটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো। কাউকে মন থেকে ভালোবাসাটাই সবচেয়ে বড় অপরাধ। জীবনে খারাপ সময় আসে একটা ভালো শিক্ষা দেওয়ার জন্য। এই পৃথিবীতে সেই মানুষটাই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। যে মানুষ আজ তোমার জন্য কাঁদছে, এমন একটা দিন আসবে যেদিন তুমি ঠিক সেই মানুষটার কথা মনে করে কাঁদবে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা বুকের মাঝে এক অপ্রত্যাশিত গল্প হয়েই রয়ে যায় সারা জীবন। মৃত্যু আর ভালোবাসা দুটো জিনিসই না জানিয়ে চলে আসে। একজন নিয়ে যায় মন, আর একজন জীবন। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস একদমই ভালো না। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না। ভুলে যাও তাকে যে তোমাকে আঘাত করেছে, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেলে সেটা কোনোদিনও ভুলে যেও না। মুখে যাদের মধু ঝরে পিঠে তারাই ছুরি মারে। জীবনের সব দুঃখ কষ্টগুলো চিরস্থায়ী, আর বাকি সবকিছুই দীর্ঘস্থায়ী। তাকেই তুমি জাপটে ধরো, তাকেই রাখো পাশে। অনেক আঘাত পেয়েও যে হাত ধরতে আসে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতা এখন সবাই দুর্বলতা ভাবে। অপেক্ষা কেন করি সেটা বোঝার ক্ষমতা অনেকেরই নেই। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রু থেকেও বেশি ভয়ঙ্কর হয়। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, দেখবে সব এমনিতেই কমে গেছে। এখনকার যুগটাই এমন, তুমি যাদের ভালো করবে তারা একদিন তোমাকে পিছন থেকে ছুরি মারবে। নিজের মায়ের কাছে সময় কাটাও, এত ভালোবাসা কোথাও পাবে না। হাসপাতালের বিছানায় গিয়ে পড়ে থাকেন, দেখবেন নিজের মা বাবা ছাড়া কেউই আপন না। সবাই বলে নিজের খেয়াল রাখো, কখনো কেউ বলে না সারা জীবন তোমার খেয়াল রাখবো। তুমি কার জন্য স্যাক্রিফাইস করছো, একদিন সেই বলবে আমি বলেছিলাম করতে। ইগনোর করার আগে ভেবে নিও, আর কোনোদিন প্রয়োজন পড়বে না তো।